গুড্ডি ভক্তদের জন্য সুখবর, রণজয়ের থেকে হ্যান্ডসাম নায়কের সাথে কামব্যাক করছেন শ্যামৌপ্তি। স্টার জলসা থেকে জি বাংলার পর্দায় আছে একঝাঁক নতুন সিরিয়াল। পুরনো মেগাগুলির টার্গেট রেটিং পয়েন্ট কম, তাই দর্শকদের মন জিততে আসছে নতুন সমস্ত কাহিনী। যদিও এই ঘটনা নতুন নয়, টিআরপি কমলেই একই ছবি দেখা যায় বারে বারে। বলতে গেলে সারা বছরই পছন্দ মতো ধারাবাহিকের যোগান দিতে নতুন সিরিয়াল আসতেই থাকছে। সম্প্রতিকালে বেশ কিছু ধারাবাহিক শেষ হয়েছে, বদলে কিছু নতুন মেগা শুরু হয়েছে, কিছু আসন্ন। তবে বুলুস প্রোডাকশন হাউস প্রযোজনার সেরা 10-এর তালিকায় রয়েছে দুটি সিরিয়াল। একদিকে জি বাংলার জগদ্ধাত্রী, অন্যদিকে স্টার জলসার গীতা এলএলবি দর্শকদের মধ্যে বেশ পপুলার। তবে এবার জানা যাচ্ছে বুলুস প্রোডাকশনের আরও একটি নতুন ধারাবাহিক আসতে চলেছে। সেই সিরিয়ালের হাত ধরেই কামব্যাক করবেন গুড্ডি খ্যাত অভিনেত্রী Shyamoupti Mudly. স্টার জলসায় মেঘা গুড্ডি একসময় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। গল্পে শ্যামৌপ্তির বিপরীতে ছিলেন রণজয় বিষ্ণু। তবে রণজয় ইতিমধ্যে জি বাংলায় কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শ্বেতা ভট্টাচার্যের সাথে কাজ শুরু করলেও শ্যামৌপ্তিকে দেখা যায়। তাই অভিনেত্রীর কামব্যাকের খবরে খুশি তার ভক্তরা। কবে থেকে কোন চ্যানেল ও কোন ধারাবাহিকে ফিরছেন গুড্ডি অভিনেত্রীর এই প্রশ্ন জাগছে সকলেরই মনে। যেমনটা জানা যাচ্ছে স্টার জলসার হাত ধরেই ফিরছেন শ্যামৌপ্তি। তবে এবার রণজয় নাই, বিপরীতে থাকবেন সান বাংলার ফাগুনের মোহনা খ্যাত নায়ক সিদ্ধার্থ সেন। তবে এই খবরের সবটাই এই মুহূর্তে জল্পনার। নতুন সিরিয়ালের সম্পর্কে কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি চ্যানেলের পক্ষ থেকে, তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আপডেট মিলবে। এছাড়াও নতুন ধারাবাহিকের প্রথম প্রোমো রিলিজ করা হবে, তাহলে দর্শকরাই সবটাই পরিষ্কার বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।